আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে আপনাদের সঙ্গে আমি আছি সোহেল ভাই। আজকে আপনাদেরকে জর্জেট কালেকশন দেখাবো, একদম ইউনিক পার করা কাজ করা, মাল্টি প্রিন্ট করা, ঠিক আছে, অল ওভার চিকিন করা। এগুলো আপনারা জামা থেকে শুরু করে কামিজ, গোল জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, ঠিক আছে। তো সেম ডিজাইনে আমাদের কাছে চারটা কালার হবে, ঠিক আছে। এটা তো আমরা খুলেই দেখাইছি, এটা সেম জিনিস, এই সেম ডিজাইনের চারটা colour. Look and follow me. যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা WhatsApp imo থাকবে, ঠিক আছে। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি 01766773278, ঠিক আছে। আর এই কাপড়ের নামটা হলো জর্জেট কাপড়। এটা এমব্রয়ডারি করা আছে এবং সিকোয়েন্স করা আছে। দেখেন সুন্দর পানি পাত্তি দিয়ে সিকোয়েন্স করা, মানে সাদা কালার পাত্তি দিয়ে সিকোয়েন্স করা, বোঝার কোনো অপশন নাই। মাঝে মাঝে দেখবেন এটা শুধু জাস্ট গেলেজ দিবে, হ্যাঁ। তো এই ড্রেসআপটা সুন্দর করার জন্য এই ওয়ার্কটা বসানো আছে। তো এগুলো আমরা বিক্রি করি 500 থেকে 450 টাকা গজ, কিন্তু আপনারা স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। যারা ক্ষুদ্র ব্যবসায়িক আছেন তাদেরকে বলবো তারা 10 গজ 15 গজ করে নিয়ে পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন। আজকের দামটা থাকবে মাত্র 300 টাকা গজ। এত কম প্রাইসে এত ইউনিক কালেকশন পাবেন না। সেম ডিজাইনের চারটা কালার দেখাইছি, আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটাও চারটা কালার হবে। এই ডিজাইনটা আরও অস্থির, আরও সুন্দর। তো আমরা সবগুলো খুলবো না, একটা খুলে দেখাবো। এগুলো নতুন আসছে আমাদের, নতুন আসার সঙ্গে সঙ্গে ভিডিওতে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনাদের যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এগুলো দেখেন, কামিজ করুন, জামা করুন, গোল জামা করুন, লোকটা দেখেন, গেট আপটা দেখেন, কত সুন্দর একটা শেপ গেট আপ চলে আসছে। তো এগুলো কালেকশন আমাদের কাছে এই ডিজাইনেরই চারটা কালার হবে। এগুলো প্রাইস থাকতেছে মাত্র 300 টাকা গজ, ঠিক আছে। আর আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এটা হলো চায়না মাল্টি জর্জেট কাজ করা, ঠিক আছে, 3.5 হাত বহর। এই যেটা হলো অ্যাশ কালার, এই কালারটা আরো সুন্দর, ঠিক আছে। যারা স্ট্যান্ডার্ড কালার, হালকা কালার নিতে পছন্দ করেন তাদের জন্য এই কালার। তো ভিউয়ার্স, আমাদের শেষ কালেকশন আমরা দেখাবো। আর আমাদের এখানকার অ্যাড্রেসটা আপনারা হয়তো বা জানেন না, আমি আবার মুখে বলে দিচ্ছি। এটা হলো আমাদের দোকানটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে, রেলওয়ে আল-আমিন মার্কেট, ঠিক আছে। দোকান নাম্বার 44-45। আর আমাদের দোকানের নাম হলো স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স। আপনারা বগুড়াতে হকার্স মার্কেটের সামনে এসে যোগাযোগ করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে আমাদের শপে আসতে পারবেন। তো ভিউয়ার্স, মাঝামাঝি আমাদের আরও কালেকশন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আমরা আবার ভিডিও দিব। এই ভিডিও যারা দেখবেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।